Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো তোমাদের সবাইকে গুড মর্নিং। আজকে একটা খুবই স্পেশাল ডে, আজকে হচ্ছে আমার জন্মদিন। আর এই দিন কথাটা আমার বর জানেও না। এমন একটা বর আমার, কোনো কিছুই ওর মনে থাকে না।
তো দেখো তখন না প্রচণ্ড রাগ হচ্ছিল সোনুর বাবার উপর যে একটা জন্মদিন তাই মনে থাকে না, ভগবান। তো যাই হোক, কি আর করা যাবে, কপালটাই আমার খারাপ। তো এখন চলে আসছি টোটো নিয়ে। আর এদিকে বাইরে কিন্তু খুব বৃষ্টিও হচ্ছিল। আর আমি আমার কাজ করব। তো দেখো বিকেলবেলা চলে এলাম বাড়িতে, মানে বাবার বাড়িতে। আর এখন আমরা সবাই আছি ঘরে, সোনুর বাবা চলে গেছে কাজে। আর এখানে ঘরে আমি, মা, সোনু আর কিন্তু বাবাও আছে, পেছনে শুয়ে আছে ওখানটায়। যেহেতু আজকে শনিবার আর আমাদের কারখানা বন্ধ থাকে, এর জন্য এই টাইমটা বাবা মা ঘরেই ছিল। তো আমরাও এখানে চলে এলাম। আর সোনু এসেই বলছে টিভি দেখবো, টিভি দেখবো। তো তারপরে আমি চলে যাই হচ্ছে দোকানে। এখন আছি একটা জামা কাপড়ের দোকানের সামনে। দেখো কাস্টমার এসে দাঁড়িয়ে আছে, কিন্তু দোকানদারের নামে খোঁজ নেই। তো ফোন করলাম, বললো আসছে। কখন থেকে তো দাঁড়িয়ে আছি। তো দোকান থেকে জিনিস টিনিস নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এই দেখো কি নিলাম, মাকে দেখাচ্ছিলাম একটা ওড়না আর একটা কুর্তি। তো মা বলছে এরকম কুর্তি তো আমি পরি না, সত্যি এরকম ঘিজি ঘিজি কুর্তি কোনোদিনও পরিনি। তো এবার নিলাম, তো বেশ ভালোই লাগলো। তো দেখা যাক কেমন হয়, কেমন লাগে পরে। তো এটা হচ্ছে মা দিল আমার জন্মদিনের গিফট। মা আর হচ্ছে সেদিন যে দিদা মাসি টাকা দিয়েছিল সেগুলো দিয়ে এটা নিয়ে এলাম আর কি। মানে কদিন হলো এমন হয়েছে শুধু জিনিস কিনেই যাচ্ছি, ভগবান জানে আমার কপালে কি আছে। কিনতে কিনতে যা টাকা জমানো ছিল সব শেষ হয়ে যাচ্ছে। আসলে আগে তো আমি শাড়িই বেশি পরতাম, এর জন্য কুর্তি ফুর্তি তো কিনতাম না। কিন্তু কিছুদিন হলো তো আর শাড়ি পরছি না, এর জন্য এখন কুর্তিটা খুব দরকার, এর জন্যই নিলাম। তো ওড়নাটা আমার বেশ ভালো লেগেছে, একদম সুতির। তো তারপরে চলে আসি বাড়ির ভেতরে। এখন আমি কি করছি দেখো।
তো দেখো কি আর বলবো, আমার পোড়া কপাল। নিজের জন্মদিনের পায়েস নিজে রান্না করে খাচ্ছি। এই দেখো, আমার দুই দুইটা মা থাকার পরেও আমার পায়েস রান্না করে দেওয়ার মতো কেউ নাই। মা আমার দিকে তাকায়, মা আমার দিকে এভাবে তাকায় আছে। তো আমি বললাম না, আমার দুইটা মা থাকার পর আমার পায়েস রান্না করে দেওয়ার কেউ নেই, আর মা আমার দিকে তাকাচ্ছে। এই যে আমার ছোট মা, ছোট মা তো কোনো কাজেরই না, খালি অকাজের ঢেকি।
যাই মিষ্টি রাঁধছি রাঁধবো যা,
যা রান্না কর, রান্না করে খাওয়া আমাকে, রান্না করে খাওয়া।
মাছ দিয়ে ভাত খাওয়াইলাম।
তোর জন্মদিনের দিন আমি তোকে রান্না করে খাওয়াই না? খাওয়াই তো। তাহলে আজকে আমার জন্মদিন তুমি আমাকে রান্না করে খাওয়াবো না? তাহলে কে রান্না করবে বলো? তুমি তো রান্না করবে। দেখো দেখো, ক্যামেরাম্যান আমার মা, আমি হচ্ছে রাঁধুনি, আর ছোট মা হচ্ছে ভেজালি, খালি ভেজা করে।
পায়েস রান্না হয়ে গেছে। আর সোনু যে কখন থেকে এখানে দাঁড়িয়ে আছে, মশার কামড় খাচ্ছে, তাও দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে পায়েস খাবে বলে। এই দেখো, পায়েস খাবা? তোমাকে দিব না। ই মা, সবাই কি পচা বলবে বলে যে অনু জিভ দেখায়। খাবি তুই? আজকেই তোর জন্মদিন। কার জন্মদিন বলতো? কোথায় তুই আমাকে বলবি যে মা খাও, তা না তুই খাওয়ার জন্য বসে আছিস সেখানটায়। তেজপাতা দিয়েছি, কারণ তেজপাতা না দিলে না ভালো লাগে না। আর তো দেখো এই যে পায়েস, আর মনে হচ্ছে না সোনুরই বার্থডে। সোনু পায়েস খাওয়ার জন্য যে কখন থেকে বসে আছে কি আর বলবো তোমাদের আমি সত্যি।
ওইটা খাওয়া।
কোনটা খাবা? ওটা থাক, আগে থালারটা খাও।
না, ওইটা খাবো। আমি খাবো।
হ্যাঁ, আমি একবার খাওয়াই দিই তোমাকে। আমাকে একটু খাওয়াই দাও তাহলে এবার। শোনো, আমাকে তাও খাইয়ে দিল বাবা। আমি তো ভাবছি আমাকে খাওয়াবেই না, নিজেই না খেয়ে বসে।
এটা পরে খাবো।
ঠিক আছে ঠিক আছে, বাপরে বাপ, ঠিক আছে।
এটা আগে।
তো দেখো যেই মা আমাকে একটু পায়েস নিয়ে খাওয়াতে গেছে, ব্যাস সোনু যে কি কান্না, আমাকে খাওয়াতে দেবে না, মানে একটু বেশি হয়ে গেছে চামচে, কেন অতগুলো দিল, এই জন্য সোনু এত কান্না শুরু করে দেয়।
কিরে, আমার জন্মদিন তুই তো আমাকেই দিচ্ছিস না। ওই তো দেখো এখন আমরা চলে এসেছি এই বাড়িতে, আর আমাদের খাওয়া দাওয়া এখন হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো। আর সোনুর বাবা এত কিপটা, কি বলবো, একটা 1 টাকার চকলেট আনারও, আর চকলেট আনতেও ভয় পায়। আর সোনু তো খালি সারাদিন এত জিভ দেখে যাচ্ছে উম উম করে। তো চলো আমাদের আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হবে আবার নতুন ব্লগে। আর হ্যাঁ, কালকে হচ্ছে রথযাত্রা, তো চলো তোমাদের সবাইকে শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কারণ এই ব্লগটা তো কালকে দেখবে, এই জন্য আগেই বলে দিলাম। তো চলো টাটা, গুড নাইট। টাটা দিতে মা দিতে হয়, শিখতে হয়, টাটা দিতে হয়, গুড নাইট বলতে হয়, গুড মর্নিং বলতে হয়। ওই দেখো শোনো কি
পা ভাঙছে।
পা ভাঙছে, শোনো বলে পা ভাঙছে। তো চলো good night, tata.
Good night.